বারবার নির্বাচিত মেয়র, শ্রীপুর মুক্তিযুদ্ধ আমাদের বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক বিপিএম, গাজীপুর জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় নেতা, যাকে শুধু শ্রীপুর নয় সারা গাজীপুরের মানুষ ম্যাজিক ম্যান হিসেবে জানেন। যে নির্বাচনে অংশগ্রহণ সেই নির্বাচনে বিজয়ী হয়েছেন, বিজয় মালা ছিনিয়ে নিয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা আল্লাহ আনুসরণ আনিস ভাই সহ সম্মানিত অনেক নেতৃবৃন্দ, সম্মানিত বাজারে আমাদের মুরব্বিয়ান, সম্মানিত ব্যবসায়ী ভাইরা, সুধীমণ্ডলী, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। প্রধান অতিথি বক্তব্য রাখবেন, তারপর নামাজের সময় হয়ে গেছে। আমার বন্ধু আমার, আজকে আজকে আপনার আপনারা বিগত দিনে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে আপনার বিপুল ভোটের মধ্যে নির্বাচিত করেছিলেন। আমি আপনাদের পাশে ছিলাম, কোনো সময় আপনার পাশ থেকে সরেনি। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, গত আঠারো সালে সংসদ নির্বাচনের পর আজকে যিনি নির্বাচন করেছেন, আঠারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত একদিনের জন্য উনি শ্রীপুর আসছেন কিনা, কোনো জানাজা অংশগ্রহণ করছে কিনা, কোন সামাজিক, সেইটা আপনাদের কাছে বিচার। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, যার কাছে শিডিউল নিয়ে গিয়ে দেখা করতে হয় তিনি জনপ্রতিনিধি হবেন কিভাবে, সেটা আপনাদের দেখার বিষয়। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, তিনি মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে চায় না, বাবা মাকে শ্রদ্ধা করতে চায় না, বাবা মাকে অপমানিত করেছে, সেটাও আপনাদের বোঝার বিষয়। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আঠারো সালে রহমত আলী সাহেব জীবিত ছিলেন, তিনি মনোনয়নপত্র কিনতে পারে নাই। তারপর একটি মাত্র কারণ, তার বাবাকে করে আটকে রেখে তিনি মনোনয়নপত্র কিনেছিলেন, তাকে মনোনয়ন দেয় নাই। আজকে ভাইকে ভাই মধ্যে বোনকে মনোনয়ন দিয়েছেন, কেন দিয়েছেন সেটা আপনারা সকলে অবগত আছেন। দাঁত ভাঙা জবাব আপনারা একুশ তারিখ দিয়ে দিবেন। জনগণের ভালোবাসা পেতে হলে জনগণের কাছে যেতে হবে। আপনি জনগণের কাছে আসুন, জনগণের ভাষা ভালোবাসা অর্জন করুন, তাহলে জনগণ আপনাকে মেনে নেবে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমি অন্য কথা দীর্ঘায়িত করতে চাই না। অনেক নেতারা আমাদের সম্বন্ধে অনেক কথা বলেন, বিভিন্ন বক্তব্য দেন, উস্কানিমূলক বক্তব্য দেন। আমরা উস্কানিমূলক বক্তব্য আমরা বিশ্বাস করি। শান্ত শ্রীপুরের মানুষ সকলে শান্ত। প্রিয় প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমরা গত সাতই জানুয়ারি সকলেই স্বতঃস্ফূর্ত হবে আমরা শান্তি কন্যা রহমত আলী মেয়েকে রুমালে খুশিকে আমরা আমরা ভোট দিয়েছি। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, তিনিও চেষ্টা কর চেষ্টা করেছেন তারপরে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য, তার কথা তিনি রাখেন নাই। আমরা শান্ত থাকতে চাই। কিছু লোক তার অসব শ্রীপুরকে অশান্ত পরিবেশ সৃষ্টি করার জন্য, একটা ঝগড়াবাদ করে নির্বাচনকে বানচাল করার জন্য একটি চেষ্টা করছেন, একটি পায়তারা চালাচ্ছেন। আর যিনি আমাদের খুব গালিগালাজ করেন তার সম্বন্ধে আমরা সকলে জানি, তিনি নির্বাচন করেছেন, জামানত হারিয়ে তিনি ঘরে চলে গেছেন, সকলে আমরা জানি। আমার বাবা কি করতো, আমার মা কি করে, আপনারা সকলে জানেন। তার বাবা মা কি করে তা আমরা সকলে জানেন। আমরা ঘরের খবর সকলে আমরা আমরা জানি। আমি এসব বলতে চাই না। আমি আমি সকলকে অনুরোধ করবো স্বতঃস্ফূর্তভাবে আপনারা একুশে মে আনারস প্রতীকে ভোট দিবেন। আর ভোট রক্ষার দায়িত্ব আমরা যারা আছি, আনিস ভাই সহ নেতৃত্ব রক্ষার দায়িত্ব আমার। কোনো ভয়ে এই এলাকার শ্রীপুরের মানুষ কোনো সময় কম্পিত হয় না, আতঙ্কিত হয় না।
আমরা আমরা আপনাদের বিগত দিনে আপনাদের পাশে ছিলাম, আগামী দিনেও থাকতে চাই। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আনারস প্রতীকে ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।